এবার ইলিশের দাম অনেকটাই কমতে পারে। ভরা শ্রাবণে যেন খরা কাটল ইলিশের। সুন্দরবনের মৎস্যজীবীদের মুখে হাসির ঝিলিক বারো টন ইলিশ ধরা পড়ায়। গত দুদিনে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি ও পাথর প্রতিমার ফেরিঘাটে পৌঁছেছে বারো টন টাটকা ইলিশ। আগামী দুদিন আরও ইলিশ ঢুকবে ওই ঘাটগুলিতে। সাগরে এই মুহূর্তে ইলিশ ধরার অনুকূল পরিবেশ সৃষ্টির পরই ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে চিরপরিচিত বাঙালির প্রিয় রূপালী শস্য। তবে সবচেয়ে খুশির খবর আরও একটা, সেটা হলো ধরা পড়া ইলিশগুলির ওজন যথেষ্ট ভালো। বেশিরভাগ ইলিশই সাতশো গ্রামের বেশি বলে জানা গেছে। বুধবার নামখানাতে দেড় কেজি ওজনের ইলিশের নিলাম হয়েছে। ইলিশের যোগান বাড়ায় দামও কমেছে বেশ কিছুটা। ইতিমধ্যে ওইসব ইলিশ ডায়মন্ড হারবারের মাছের আড়ত হয়ে পৌঁছে যাচ্ছে রাজ্যের বিভিন্ন বাজারে। এদিকে এত ইলিশ ধরা পড়ায় খুশি ট্রলার মালিক, মৎস্যজীবী থেকে শুরু করে সাধারণ ক্রেতারাও। চলতি বছরে পনেরোই জুন থেকে শুরু হয়েছিল ইলিশ ধরার মরশুম, কিন্তু সে সময় বৃষ্টির ঘাটতির জন্য সমুদ্রে গিয়েও কার্যত খালি হাতে ফিরে আসতে হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কয়েক হাজার ট্রলারকে। এদিকে জুলাই মাসে গত পনেরো দিন থেকে সমুদ্র উত্তাল থাকায় বারে বারে সরকারি নিষেধাজ্ঞা ছিল সমুদ্রে মাছ ধরতে না যেতে। ফলে মৎস্যজীবী ও ট্রলার মালিকরা সকলেই হতাশ হয়ে পড়েছিলেন। তবে এরই মধ্যে নিষেধাজ্ঞা ওঠায় সাগরে পাড়ি দেন মৎস্যজীবীরা, আর বৃষ্টিও শুরু হয় সাগরে, সেই সাথে পূবালি বাতাস, এই দুয়ে মিলে অনুকূল পরিবেশ তৈরি হতেই ঝাঁকে ঝাঁকে ইলিশ পড়তে শুরু করে মৎস্যজীবীদের সমুদ্রে ফেলা মাছের নেটে। সেই সব ইলিশ নিয়ে হাসি মুখে ঘাটে ফিরতে শুরু করেছে ট্রলারগুলি। আর এই মাছ অল্প স্বল্প নয়, একেবারে টনকে টন ইলিশ। দামের নিরিখে এবার হয়তো আমজনতা ধরা ছোঁয়ার বাইরে থাকা স্বাদের মাছ নিয়ে। এদিকে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, ইলিশের ঝাঁক এবার উজানমুখী, সেজন্য ইলিশের ঝাঁক তাই নদী ও খাঁড়িতে ঢোকার চেষ্টা করছে, যার ফলে ভাসা জলেই মিলছে ইলিশ, যা কিনা মৎস্যজীবীদের কাছে অত্যন্ত সুখবর। সেজন্যই তো বলা যাচ্ছে গত দুদিনে বারো টন ইলিশ চলে এলো বাজারে। আর এটা তো ঠিক, মাছের যোগান বাড়লে দামও নামবে অনেকটা, হয়তো অনেকেরই ক্রয় ক্ষমতার মধ্যে আসবে প্রিয় এই সুস্বাদু মাছ ইলিশ। আসলে মৎস্যজীবীরা তো বছরের এই সময়টায় দু পয়সা রোজগার করে থাকেন। এদিকে সেই উপার্জন পনেরোই জুনের পর থেকে অনেক দিন একেবারে তলানিতে নেমে গিয়েছিল। তার সবচেয়ে বড় কারণ ইলিশ না মেলা। আষাঢ় মাস তো যেন খরার মতো কাটলো ইলিশ না পাওয়ায়। তা ওই মাসের একেবারে শেষের দিকে অল্প কিছু ধরাও পড়েছিল। ট্রলার নিয়ে সমুদ্রে ইলিশ ধরতে যাওয়া বিস্তর খরচ, মাছ না পেলে আখেরে সবটাই মাটি। আবার মৎস্য দপ্তরের সম্প্রসারণ আধিকারিক এর আগে জানিয়েছিলেন, প্রজনন ঋতুতে তো বঙ্গের নদীতে ইলিশ ধেয়ে আসার কথা, যদিও সেটা নির্ভর করে নদী ও সাগরের লবণের পরিমাণের ওপর। আসলে নদী ও সাগরে যতই লবণের পরিমাণ কমবে ততই মোহনার দিকে ইলিশ ধেয়ে আসবে। তাছাড়া শ্রাবণ মাসে ইলিশ মিলবেই, তার কারণ বৃষ্টিপাত হতে থাকে যে। আর সেটা যে সত্যি তার প্রমাণ মিলল দুদিন ধরে ট্রলারগুলি ঘাটে ঘাটে আসায়। আর দু তিন টন নয়, এক লহমায় বারো টন মাছ এলো সাগর থেকে। পঁচিশে জুলাই যথেষ্ট বড় সাইজের মাছ ধরা পড়েছিল, যা কিনা আড়াই কেজি ওজনের ইলিশ, আর দামও উঠেছিল ছ হাজার টাকা কেজি। যাই হোক, মাছের খরা কাটিয়ে দামের জায়গা অনেকটাই ছোট হয়ে আসবে বাজারে ইলিশের। যারা ইলিশ পাতে নিতে পারেননি এখনো, মনে হয় তারা এবার পারবেন তার স্বাদ নিতে।
পূর্বের পূবালি হাওয়া হচ্ছে আর একটু বৃষ্টি হতে ইলিশের আনাগোনা দেখা দিয়েছে। এবার ধীরে ধীরে কমবে, ইলিশ আমদানি হওয়ার সঙ্গে সঙ্গে কমবে।